উত্তর গাযার বাইত লাহিয়া এলাকায় ইযরায়েলের হামলায় কমপক্ষে ১০০ জন নিহত হয়েছে। শনিবারের হামলায় নতুন করে বাস্তুচ্যুত হয়েছে ৪০০,০০০ প্যালেস্টিনিয়ান। এ নিয়ে গাজায় ইযরায়েলের হামলায় গত দুই সপ্তাহে মৃতের সংখ্যা ৪৫০ ছাড়িয়েছে। অক্সফাম জানিয়েছে, গাজার পানি ব্যবস্থাপনা মেরামত করতে যাওয়া ৪ প্রকৌশলীকে হত্যা করেছে আইডিএফ। এদিকে লেবাননের সীমান্তবর্তী এলাকায় ইযরায়েলের হামলায় ৩ hezbollah সদস্য নিহত হয়েছে।
উত্তর গাযার বাইত লাহিয়া এলাকায় শনিবার রাতে আইডিএফ এর বিমান হামলায় প্রায় ১০০ জন প্যালেস্টিনিয়ান প্রাণ হারিয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত হয়েছে অন্তত ৪০ জন। ধ্বংসস্তূপের নিচে কয়েক ডজন মানুষ চাপা পড়ে আছে। সেখানকার বিভিন্ন আবাসিক ভবন ও লক্ষ্যবস্তুতে আঘাত করার পাশাপাশি গণগ্রেফতার চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ওই এলাকায় ১৬ দিন ধরে খাবার, পানি এবং ওষুধ সহ প্রয়োজনীয় জিনিসপত্র প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি সেনারা। কামাল আদওয়ান হাসপাতালে হামলা চালিয়ে পানি ও বিদ্যুৎ সরবরাহ লাইন ক্ষতিগ্রস্ত করেছে বলে জানিয়েছে হাসপাতালটির পরিচালক হুসাম আবু সাফিয়া। আল সাথী শরণার্থী শিবিরে জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে ইসরায়েলের হামলায় শিশুসহ অন্তত ৯ জন প্রাণ হারিয়েছে। এদিকে রবিবার লেবাননের সীমান্তবর্তী গ্রামে আইডিএফ এর হামলায় ৩ hezbollah সদস্য নিহত হয়েছেন। শনিবার রাতে বৈরুতে হিযবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি বাহিনী। তবে তারা বেসামরিক আবাসনে হামলা চালিয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। The Geneva Centre of Security পলিসির গবেষক জিন মার্ক রিকলি বলেন, নেতানিয়াহুর বাসভবনে ড্রোন হামলার জেরে ইরানের সর্বোচ্চ নেতাকে হামলার লক্ষ্যবস্তু করতে পারে israel. অন্যদিকে লেবানন থেকে ইসরায়েলের ভূখণ্ডে ১৭০টির বেশি রকেট হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কয়েকটি ধ্বংস করলেও অন্যগুলো ভূখণ্ডে বিধ্বস্ত হয়। রকেটগুলো ফাঁকা জায়গায় পড়াতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ওদিকে ফ্রান্সে নাভাল ট্রেড শোতে ইসরায়েলকে নিষিদ্ধ করায় দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে Israel. Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।